বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার এবং হাসির গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এই গল্পগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন বন্ধুরা, আজ আমি মাছ ধরা নিয়ে বেশ কিছু গল্প আপনাদেরকে শোনাবো। এই গল্পগুলি শুনুন। মাছ ধরার নেশা বড় সাংঘাতিক। এ নেশায় একবার মশগুল হয়ে পড়লে লোকে খাওয়া দাওয়া ভুলে ঘন্টার পর ঘন্টা ছিপ হাতে জলের ধারে বসে থাকে। অনেক সময় বসে থাকাটাই সার হয়। সারাদিন ধরে জলে ছিপ ফেলেও চুনোপুঁটির দেখা মেলে না। তাতে অবশ্য মাছ ধরার উৎসাহে ভাটা পড়ে না এতটুকু। মাছ ধরা নিয়ে ঠাট্টা রসিকতার তো অন্ত নেই। সেই রকমই একটি গল্প আপনাদেরকে শোনাচ্ছি। রামবাবু ভারী সজ্জন লোক, একেবারে মিছে কথা বলেন না। তা একদিন গোটা দুপুরে পুকুর পাড়ে ছিপ নিয়ে বসে থেকে একটাও মাছ তিনি পেলেন না। এদিকে খালি হাতে বাড়ি ফিরতেও তার মন সায় দেয় না। অনেক চিন্তা ভাবনা করে শেষমেশ তিনি হাজির হলেন বাজারে। দোকানিকে বললেন, ওহে, তোমার চুবড়ি থেকে গোটা পাঁচেক সরপুঁটি আমার এই থলের দিকে ছুঁড়ে দাও তো দেখি। রামবাবুর কথায় দোকানি তো হাঁ, বললে, মাছগুলো হঠাৎ ছুঁড়তে যাব কেন হুজুর? রামবাবু বললেন, তুমি ছুঁড়বে যাতে ওগুলো আমি ধরতে পারি। মাছ ধরার ব্যাপার নিয়ে বউকে আমি মিথ্যে কথা বলতে চাই না। বন্ধুরা, মাছ ধরা নিয়ে আরেকটি গল্প আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। বাবার সঙ্গে মাছ ধরতে গেছে ছোট্ট ছেলেটি। বাবার কপাল মন্দ, সারাদিন ঠায় বসে থেকেও ফতনাটাকে একবার নড়ানো গেল না। ফলে নিরুপায় হয়ে বাড়ি ফেরার পথে বাজার থেকে কটা মাছ কিনতে হলো এবং যথারীতি সেগুলি জল থেকে ধরার কৃতিত্বটা নিলেন তিনি। দিন কয়েক পর বাসার ঘরে বাবা তার বন্ধুদের নিয়ে আড্ডায় বসেছেন, অর্থাৎ ছেলেটির বাবা। অনেকেই সেখানে মাছ ধরার গল্প শোনাচ্ছে, কে কবে কত বড় মাছ ধরেছিল সেই সব গল্প শুনতে শুনতে ছোট্ট ছেলেটি তার বাবার কানের কাছে মুখ নিয়ে এসে বলল, আচ্ছা বাবা, গান্ধীজি কখনো নাকি মিথ্যে কথা বলেননি? বাবা বললেন, ঠিক। তা হঠাৎ এখনই তোমার এই কথাটা মাথায় এলো কেন? ছেলেটি একটু ভেবে নিয়ে বলল, ভাবছি গান্ধীজি নিশ্চয়ই কখনো মাছ ধরতে যাননি।
বন্ধুরা, মাছ ধরা নিয়ে আরেকটি ছোট জোক শুনুন। গিন্নি, গত রবিবার তুমি যেন কটা মাছ ধরেছিলে? কর্তা, এরই মধ্যে ভুলে গেলে? ছখানা চারাপোনা ধরলাম। গিন্নি, আমারও তো তাই মনে ছিল, কিন্তু আজ সকালে বাজারের মাছওয়ালা বললে সে নাকি তোমার কাছে 8খানা চারাপোনার দাম পাবে। বন্ধুরা, মাছ ধরা নিয়ে আরেকটি মজাদার গল্প শুনুন। পেল্লায় এক বিলের ধারে বসে ছিপ দিয়ে বহু লোক মাছ ধরে। ওদের প্রায় সকলেই প্রতি রবিবার ওখানে মাছ ধরতে আসে। অল্প কিছু টাকার বিনিময়ে বিলের মালিকের কাছ থেকে অবশ্য আগাম অনুমতি নিতে হয়। একদিন হঠাৎ পাহারাদারের চোখে পড়ল এক অচেনা মুখ। লোকটার কাছে এগিয়ে এসে সে বললে, আপনার সঙ্গে পারমিট আছে? পারমিট ছাড়া এখানে তো মাছ ধরা যায় না। নতুন লোকটি সবিস্ময়ে জবাব দিল, সে কি, পারমিট টারমিটের বদলে আমার এই চার দিয়েই তো দিব্যি মাছ ধরছি। তাহলে বন্ধুরা, এই মাছ ধরা নিয়ে মজাদার কিছু গল্প আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার গল্পগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।